এই ভিডিওতে আমরা ট্যাঙ্ক এবং পাইপ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব লসাগুর কনসেপ্ট ব্যবহার করে। এখানে বলা হয়েছে একটি ট্যাঙ্ক পি নল দ্বারা বত্রিশ মিনিটে ভর্তি হয়, কিউ নল দ্বারা ছত্রিশ মিনিটে ভর্তি হয়, ভর্তি হওয়ার পর আর নল দ্বারা কুড়ি মিনিটে এটি সম্পূর্ণ খালি হতে পারে। যদি তিনটি নলই একসঙ্গে খোলা থাকে তবে ট্যাঙ্কের অর্ধেক ভর্তি হতে কত সময় লাগবে তা জানতে চাওয়া হয়েছে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা প্রথমেই বত্রিশ, ছত্রিশ এবং কুড়ির লসাগু বার করব, যা হবে এক চার চার শূন্য, এবং ধরে নেব যে চৌবাচ্চার আয়তন এক চার চার শূন্য, অর্থাৎ লসাগু যেটা আসবে তত ইউনিট। এখন পি যে নলটি আছে সেটা তাহলে বত্রিশ মিনিটে ভর্তি করবে এক হাজার চারশো চল্লিশ ইউনিট, তার মানে পি নলটা এক মিনিটে ভর্তি করবে এক হাজার চারশো চল্লিশ ভাগ বত্রিশ, তার মানে পঁয়তাল্লিশ ইউনিট। সিমিলারলি কিউ নলটা এক মিনিটে ভর্তি করবে এক হাজার চারশো চল্লিশ ভাগ ছত্রিশ সমান সমান চল্লিশ ইউনিট, এবং আর নলটা এক মিনিটে খালি করবে এক হাজার চারশো চল্লিশ ভাগ কুড়ি, তার মানে বাহাত্তর ইউনিট। তার মানে তিনটে নল যদি একসঙ্গে চালানো থাকে তাহলে এক মিনিটে ভর্তি হবে পঁয়তাল্লিশ যোগ চল্লিশ বিয়োগ বাহাত্তর ইউনিট, তার মানে পঁচাশি বিয়োগ বাহাত্তর, তার মানে তেরো ইউনিট ভর্তি হবে এক মিনিটে। এখন আমাকে ভর্তি করতে হবে ট্যাঙ্কের অর্ধেক, অর্থাৎ এক হাজার চারশো চল্লিশ ইউনিটের অর্ধেক হলো সাতশো কুড়ি ইউনিট, তার মানে সাতশো কুড়ি ইউনিট ভর্তি হতে সময় লাগবে সাতশো কুড়ি ভাগ তেরো মিনিট। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি।